আপনি জানেন কি পৃথিবীতে এমন একজন ব্যক্তি ছিল যার বয়স ছিল 3500 বছর? ওই ব্যক্তির নাম ছিল আউস ইবনে উফ। সে ছিল পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ। সে যখন সমুদ্রে দাঁড়াতো, সমুদ্রের পানি তার হাঁটু পর্যন্ত হতো। সে সমুদ্র থেকে মাছ ধরে সূর্যের তাপে রান্না করে খেত। এতে হয়তো বুঝতে পারতেছেন যে সে কতটুকু লম্বা ছিল। তার জন্ম হয়েছিল হজরত আদম আলাইহিস সালামের জামানায়, আর হজরত নূহ আলাইহিস সালামের নৌকায় না উঠলেও সে মহা ঝড় থেকে, প্লাবন থেকে বেঁচে গিয়েছিল। কিন্তু কিভাবে সে বেঁচে গিয়েছিল, যেখানে মহাপ্লাবনে সমস্ত কিছু তছনছ হয়ে গিয়েছিল? এর কারণ হলো, যখন হজরত নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেছিলেন, তখন সে জঙ্গল থেকে বিভিন্ন গাছ এনে নূহ আলাইহিস সালামকে দিতেন। এর কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তার উপর মহাপ্লাবন থেকে তাকে রক্ষা করেছেন। সে হজরত আদম আলাইহিস সালামের জামানা থেকে হজরত মুসা আলাইহিস সালামের জামানা পর্যন্ত বেঁচে ছিলেন। মানে সে 3500 বছর জীবন পেয়েছিল। আর যখন তার অত্যাচার বেড়ে গিয়েছিল, হজরত মুসা আলাইহিস সালামের হাতে তার মৃত্যু হলো। আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং শেয়ার। ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।